রাহাত খুব আমপাগল ছেলে। এক রাতে সে চুপি চুপি গ্রামের পুরনো আমগাছের নিচে এলো। সবাই বলে গাছটার উপর ভূত থাকে, কিন্তু রাহাত তাতে বিশ্বাস করে না।
আজকে আমি আম খাবই, ভূত থাকলে থাকুক।
হি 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 হি, কে আমার আম চুরি করতে এলো রে? হা হা হা, আমি এই গাছের ভূত। রাতে কেউ আম চুরি করতে আসলেই আমি তাকে ধরে ফেলি।
ওমা, সত্যি তুমি ভূত নাকি?
আমাকে একটা আম দাও না, আমার না আম খেতে খুব ইচ্ছে করছে। একটা আম নিয়েই আমি চলে যাব।
ঠিক আছে, একটা আম নাও আর বাড়ি চলে যাও। আর কখনো রাতে এই গাছের নিচে আসবে না।
এরপর রাহাত একটি আম নিয়ে বাড়ি চলে গেল। রাহাত তার বন্ধুদেরকে গতরাতের ভূতের কাহিনী বলল, আর কখনো সে রাতে এই গাছের নিচে আসল না।
আম খেতে অনেক মজা। তুমিও কি আম খাও?